এবার থাকছে প্রধান প্রধান দৈনিক পত্রিকায় প্রকাশিত দুর্নীতির খবর। বিপুল রাজস্ব ফাঁকি সাদিক এগ্রোর। সাদিক এগ্রোর অবৈধ স্থাপনা উচ্ছেদ ডিএনসিসির। সাদিক এগ্রোতে বেনজিরের বড় বিনিয়োগ। গরু মাফিয়া সাম্রাজ্যের পতন। কুরবানির বাজারে গরু ছাগলের দামে ছিল সীমাহীন বাড়াবাড়ি। ম্যাজিস্ট্রেট বলছে প্রতিষ্ঠান নয়, অবৈধ দখলদারদের বিরুদ্ধে অভিযান। বেনজিরের আরও সম্পদ রক্ষায় রিসিভার নিয়োগ। ডক্টরেট ডিগ্রি বাতিলের প্রস্তাব দাবি সিনেটে। আরেক মতিউর এনবিআরের ফয়সাল। অবৈধ সম্পদের পাহাড়। ফয়সাল পরিবারের সাতাশিটি ব্যাংক হিসাব, পনেরো সঞ্চয়পত্র অবরুদ্ধ। হঠাৎ প্রকাশ্যে এলেন মতিপত্নী লায়লা। যোগ দিলেন উপজেলা পরিষদের বৈঠকেও। সাংবাদিকদের প্রশ্নের জবাব এড়িয়ে চলে যান তিনি। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে ওঠা অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের দাবি জানিয়ে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী দুদকে আবেদন করেছেন। সংসদ অধিবেশনে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চান এমপিরা। তারা বলেন, বেনজির মতিউরের ভয়ে প্রতীয়মান হয় তারা দুর্নীতিবাজ। চাল নিয়ে প্রতারণা, চাল ছাঁটাই করে লাখ লাখ টন অপচয়, নষ্ট হচ্ছে খাদ্যের মান। ব্রি আটাশ হয়ে যাচ্ছে মিনিকেট, ব্রি উনত্রিশ হয়ে যাচ্ছে নাজির শাইল। যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো মন্তব্য থেকে থাকে ও পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।